হ্যালো বন্ধুরা, পৃথিবীর ফুসফুস বলে পরিচিত বৃহৎ বনাঞ্চল আমাজন, নানান রূপ বৈচিত্র্যের সমৃদ্ধ এই বনভূমি, হাজারো প্রজাতির গাছপালা ও পশু পাখিতে পরিপূর্ণ এই রেইন ফরেস্ট। কেবল প্রাকৃতিক বৈচিত্র্যই নয়, এখানে দীর্ঘদিন যাবৎ বাস করছে নানান বর্ণের ও নানান ঐতিহ্যের ধারক আমাজন অধিবাসীরা। তারা আমাজনিয়ান তথা আমাজনের অধিবাসী বলে পরিচিত। আধুনিক জীবনের আঁচ লেগে তাদের হাজার বছরের ঐতিহ্য আজ সংকটের মুখে, সংকটাপন্ন তাদের অস্তিত্ব। তবে আজ আপনাদের পরিচয় করিয়ে দিব পৃথিবীর কিছু আদিম জনগোষ্ঠীর সাথে, যারা বর্তমান যুগেও প্রযুক্তির ছায়া থেকে দূরে বনে জঙ্গলে বসবাস করে। পৃথিবীর যে কয়টি আদিম জনগোষ্ঠী রয়েছে, এদের বেশিরভাগই বাস করে ব্রাজিলের পূর্ব আমাজনে। এই জনগোষ্ঠীর বর্তমান সংখ্যা প্রায় 350 জন। এদের বেশিরভাগই বাস্তুহারা হয় ইউরোপিয়ানদের আগমনের ফলে। নগ্ন ও আদিম এই জনগোষ্ঠী স্যান, বুশম্যান, শো, বাসারা, কাং, খুয়ে আফ্রিকা মহাদেশের দক্ষিণাংশে অবস্থিত দেশ। দক্ষিণ Africa, Zimbabwe, Mozambique, Swaziland, Botswana, Namibia এবং আঙ্গোলার বিস্তীর্ণ এলাকা জুড়ে বসবাসরত আদিবাসী জনগোষ্ঠী। বুশম্যান নামেই তাদের পরিচিতি থাকলেও অনেক সময় তাদেরকে স্যান জনগোষ্ঠী নামে ডাকা হয়ে থাকে। সনাতনী ধারায় তারা শিকার করে জীবনযাপন করে। তাদের রয়েছে নিজস্ব ভাষা। অজানা যোগসূত্রের আজকের এই এপিসোডে আপনাদের স্বাগতম। চলেন শুরু করা যাক। আপনারা কি জানেন আমাজন জঙ্গলে বৃষ্টির জল পৌঁছাতে 10 মিনিট সময় লাগে? ওই রকম অন্ধকারাচ্ছন্ন জায়গায় গিয়ে আদিবাসীদের বেঁচে থাকা সম্ভব? আসুন জেনে নেওয়া যাক আমাজন জঙ্গলের অধিবাসীদের কষ্টের কথা ও সংকটাপন্ন অস্তিত্ব সম্বন্ধে। পৃথিবীর ফুসফুস নামে পরিচিত মহাবন আমাজন, নানান রূপ বৈচিত্র্যে সমৃদ্ধ এই মহাবন আমাজন। এই মহাবন আমাজন হাজারো প্রজাতির গাছপালা, পশু পাখিতে পরিপূর্ণ এই রেইন ফরেস্ট। কেবল প্রাকৃতিক বৈচিত্র্যই নয়, এখানে দীর্ঘদিন যাবৎ বাস করছে কিছু আদিম আদিবাসী মানুষ। ধারণা করা হয় আমাজনে প্রায় 350টির বেশি গোত্রের অধিবাসী বসবাস করে। নৃতাত্ত্বিকদের ধারণা মতে হাজার হাজার বছর আগে আমাজনে বসবাস শুরু করে। ধারণা করা হয় আমাজনের জঙ্গলে দুটি গোত্রের মানুষ সবচেয়ে বেশি বসবাস করে। একটা হলো ইয়ানোমামি, আরেকটা হলো কায়াকো। আমাজন অধিবাসীদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইয়ানোমামি। এই গোত্রে প্রায় 35,000 মানুষ রয়েছে। ভেনিজুয়েলা এবং ব্রাজিলের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে, ব্রাজিলের কাছাকাছি অঞ্চলে এরা বসবাস করে থাকে। ছোট ছোট এই গ্রামে 50 থেকে 400 জন করে লোক বসবাস করে। ইয়ানোমামি অধিবাসীরা প্রচুর পরিমাণে কলা চাষ করে থাকে।
আম, মিষ্টি আলু, পেঁপে, পেয়ারা এবং অন্যান্য শস্যের চাষ করে বিভিন্ন পশু শিকার এবং মাছ ধরে খাদ্যের চাহিদা পূরণ করে থাকে তারা। মহিলারা সাধারণত ঘরের কাজকর্ম ও বাচ্চাদের দেখাশোনা করে থাকে এবং বাড়ির পাশে বাগান করে বিভিন্ন কাজ করে থাকে তারা। বিভিন্ন সময় ব্যাঙ ও কাঁকড়া শিকার করে মহিলারা। পুরুষেরা দূরে পশু শিকার করে ও মাছ ধরতে যায়। এদের প্রধান খাদ্য হলো মিষ্টি আলু। একটি জমিতে একটানা কয়েক বছর চাষ করার পর সেখানে তারা ঔষধি গাছপালা রোপণ করে। তারা প্রায় 650 প্রজাতির ঔষধি গাছের চাষ করে থাকে। তাদের রয়েছে নিজস্ব ভাষা। তারা তাদের নিজস্ব ভাষায় কথা বলে। তাদের ভাষা হলো কায়াকো ভাষা। আমাজনের ভৌগোলিক অবস্থান ও আয়তন আমাদের জানা উচিত। প্রায় 70 লক্ষ বর্গমাইল অঞ্চল জুড়ে নদী, বনাঞ্চল আর বৃক্ষরাজের মহাসমাবেশ নিয়ে দাঁড়িয়ে আছে মহাবন আমাজন। মহাবন আমাজন মূলত রেইন ফরেস্ট নামে পরিচিত। ভৌগোলিক অবস্থানের কারণে এই অঞ্চলের জলবায়ু আর্দ্রতা ও স্যাঁতসেঁতে, তাই বৃষ্টিপাতের পরিমাণ বেশি। তবে সারা বছর জুড়ে বৃষ্টিপাত থাকে না মহাবনে। 70 লক্ষ বর্গ মাইলের প্রায় 50 লক্ষ বর্গ মাইল জুড়েই আর্দ্রতা ও স্যাঁতসেঁতে জলবায়ু বিদ্যমান। আয়তনের বিশালতায় আমাজন বন প্রায় 9টি দেশ জুড়ে বিস্তৃত। মোট বনাঞ্চলের 60 ভাগ রয়েছে ব্রাজিলেই, 13 ভাগ পেরুতে, 10 ভাগ কলম্বিয়ায়, বাকি অংশ রয়েছে 6টি দেশে: ভেনেজুয়েলা, ইকুয়েডর, বলিভিয়া, গায়ানা, ফরাসি গায়ানা এবং সুরিনাম জুড়ে। পৃথিবীর সকল রেইন ফরেস্টের প্রায় 50% ধারণা করে আমাজন। দক্ষিণ আমেরিকার সিংহভাগ অঞ্চল আমাজনের অন্তর্ভুক্ত। তাছাড়া আয়তনের বিচারে আমাজন বাংলাদেশের তুলনায় প্রায় 8 গুণ। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এই ধরনের রহস্য রোমাঞ্চকর interesting মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।